আগামীর রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ভোলা দৌলতখান উপজেলার বিএনপির কার্যালয়ে একটি পৌরসভা, নয়টি ইউনিয়নের সদস্য নবায়ন ও নতুন সদস্য সংগ্রহের কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন ভোলা দুইয়ের সাবেক সংসদ সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির সদস্য, দক্ষিণ বাংলার সিংহপুরুষ আলহাজ হাফিজ ইব্রাহিম। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি ফারুক হোসেন তালুকদার, উপজেলা বিএনপির সহসভাপতি প্রফেসর নিজামুদ্দিন ভুইয়া, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শাহজাহান সাজু, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহবুব মোর্শেদ কুট্টি, পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি আব্দুল বশির মেম্বার, পৌর বিএনপির সাধারণ সম্পাদক গোলাম আজম পলিন, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক কাজী কামাল, উপজেলা যুবদল আহ্বায়ক মশিউর রহমান লিটন, উপজেলা যুবদল সদস্য সচিব আবু হেনা রিয়াজ, উপজেলা যুবদল সিনিয়র যুগ্ম আহ্বায়ক মুন্সী জহিরুল ইসলাম জহির, উপজেলা ছাত্রদল সভাপতি সঞ্জিত মৃধা, উপজেলা ছাত্রদল সাধারণ সম্পাদক রাকিব পণ্ডিত, উপজেলা ছাত্রদল সাংগঠনিক সোহানুর রহমান সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
আগামী যে জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে এক কোটি ভোটে এক কোটি ভোটার সংগ্রহের লক্ষ্যে আমাদের তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক জননেতা জনাব তারেক রহমান যে আমাদেরকে নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশের আলোকে আমরা প্রতিটি ঘরে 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 প্রতিটি নতুন সদস্যকে নীতি, আদর্শ, আমাদের দলের ভালো মন্দ, আমাদের নেতা নেত্রীদের আপোষহীন সংগ্রাম, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের উনিশ দফা বাস্তবায়ন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মতো একটি বৃহৎ বটবৃক্ষ যে রোপণ করে গিয়েছিলেন, তার যেই সুফল, সেই সুফল আমরা প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে, প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে আমরা পৌঁছে দেব।
পক্ষ থেকে এই বই আপনারা আপনারা এসেছেন, আমি দৌলতখান উপজেলা বিএনপির পক্ষ থেকে।
আজকে বিএনপির সদস্য ফর্ম নবায়ন এবং নূতন সদস্য সংগ্রহ অভিযানের এই অনুষ্ঠানে আমি নিজে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত খুশি। যারা সদস্য হচ্ছেন তারা কোথা থেকে আসছে, তাদের পারিবারিক পারিবারিক ব্যাকগ্রাউন্ড কি, বা তারা ইতিপূর্বে অত্যাচারী শাসকের সাথে তারা সম্পৃক্ত আছেন কিনা, আমাদের নেতাকর্মীদের প্রতি কোনো জুলুম অত্যাচার করেছেন কিনা, এবং অত্যাচারী শাসকদের সাথে তাদের ছবি, তাদের বিভিন্ন অনুষ্ঠানে তাদের চলাফেরা আছে কিনা, এই জিনিসগুলি খুব যাচাই বাছাই করে আমাদেরকে সদস্য ফর্ম সদস্য ফর্মে সদস্য অন্তর্ভুক্ত করতে হবে। লিফলেট আমরা করেছি হাজার হাজার কয়েক লক্ষ কপি। সেখানে বিগত দিনে আমি কি করেছি আর আগামী দিনে আল্লাহ চাইতে আমি কি করব, আমার সেই কমিটমেন্ট আছে। এইগুলি আপনারা ঘরে ঘরে পৌঁছে দেন যে আমাদেরকে আগামী নির্বাচন পর্যন্ত এক মুহূর্ত আমাদেরকে রেস্ট নিলে হবে না, আমাদের পর্যায়ক্রমে কাজ করেই যেতে হবে, যেতেই হবে, যাতে নির্বাচনে আল্লাহ চাইতে বিজয়ী হয়ে তারপরে আমরা আমাদের দল সরকার গঠন করবে, আমরা আমরা দেশের উন্নয়নের জন্য তখন আমরা আবার ঝাঁপিয়ে পড়ব। আজকে যারা নূতন সদস্য হলেন আপনাদেরকে অভিনন্দন।